হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এসএসসি 2025 পরীক্ষার্থীরা, তোমাদের আজকে বাংলা প্রথম পত্র এমসিকিউ সাজেশন পর্ব হচ্ছে 3। তো গত দুইটা ক্লাসে আমরা 100টা এমসিকিউ নিয়ে কথা বলেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিবা। আজকে 3 নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। তো দেখো, প্রথমটা 101 নম্বরটা, সাগরদাঁড়ি গ্রামের পাশে কোনটি অবস্থিত? উত্তর হচ্ছে গ, কপোতাক্ষ। 2, কপোতাক্ষ নদের দেখা পাওয়ার ব্যাপারে কার মনে সন্দেহ জাগে? উত্তর হচ্ছে ক, কবির। 103, বাসা শব্দটির আক্ষরিক অর্থ কোনটি? উত্তর হচ্ছে গ, বৎস। 4 নম্বরটা, নিয়তি গল্পের লেখকের শৈশব কোথায় কাটে? উত্তর হচ্ছে খ, জগদলে। 5 নম্বরটা, ধুলার মেঘে কি ঢাকা পড়ল? উত্তর হচ্ছে গ, সূর্য। 6, কেউটে সাপটি কেমন শব্দ করছিল? উত্তর হচ্ছে গ, হিস হিস। 7 নম্বরটা, পল্লী জননী কবিতায় পল্লী জননীর সঙ্গে মিল রয়েছে কার? উত্তর হচ্ছে খ, ডাহুক পাখির। 108 নম্বরটা, রাজার ভয়ে কাদের রাতের নিদ্রা উড়ে গেল? উত্তর হচ্ছে খ, পাত্রদের। 109, সাজ হয়ে গেল তবু আসে না ক বাক্যে মায়ের কি প্রকাশ পেয়েছে? উত্তর হচ্ছে গ, সংখ্যা। 110, প্রতিকার বলতে কি বোঝায়? এখানে উত্তর হবে সবগুলা, প্রতিবিধান, সমাধান, সলিউশন সবগুলো হবে। হ্যাঁ, তারপরে পরেরটা, নামাজ শেষ করে পান বানাতে বসেন কে? উত্তর হচ্ছে গ, খোদেজা। 112, কে আর্ট কলেজে পড়ে? উত্তর হচ্ছে ক, শাহাবুদ্দিন। 13 নম্বরটা, বেঙ্গল টাইগারকে গুলি করেছিল কে? উত্তর হচ্ছে ক, বাবা। 14 নম্বরটা, সাম্য শব্দের অর্থ? উত্তর হচ্ছে ক, সমতা। 15 নম্বরটা, কানা কুয়ো কখন ডাকে? উত্তর হচ্ছে ক, রাতের বেলায়। 16 নম্বরটা, জানা অজানা বোঝা কার কাঁধে? উত্তর হচ্ছে খ, রানারের। 117, কে বোর হওয়ার ভয়ে আরো জোরে ছুটে চলে? উত্তর হচ্ছে ক, রানার। 18 নম্বরটা, পল্লীজননী কবিতায় কিসের গুড়ের উল্লেখ আছে? উত্তর হচ্ছে খ, খেজুরের। 19 নম্বরটা, পল্লীর পথে পরতে পরতে কোনটি ছড়িয়ে আছে? উত্তর হচ্ছে গ, সাহিত্য।
কার দৃষ্টি মেঝের উপর নিবদ্ধ? উত্তর হচ্ছে ক, তাহেরা। 21 নম্বরটা, বুধার কয় ভাই বোন কলেরায় মারা যায়? উত্তর হচ্ছে খ, 4 জন। 22 নম্বরটা, বাংলাদেশে সূর্যাস্ত আইন কবে প্রণীত হয়? উত্তর হচ্ছে গ, 1793 সালে। 23 নম্বরটা, কাকতাড়ুয়া উপন্যাসে কোনটি মুক্তিযোদ্ধার নাম? উত্তর হচ্ছে গ, শাহাবুদ্দিন। 24 নম্বর, মা কোথায় বসে ছেলের আয়ু গুনছেন? উত্তর হচ্ছে গ, শিয়রে। 25, শাহজাহান নাটকটির কে রচনা করেন? উত্তর হচ্ছে খ, দ্বিজেন্দ্রলাল রায়। 26, কার কাঁধে মাথা রেখে তিনু ঘুমিয়ে যেত? উত্তর হচ্ছে গ, বুধা। 27 নম্বরটা, বুধাকে কেউ কেউ কিসের ভয় দেখায়নি? উত্তর হচ্ছে খ, ভূতের। 28 নম্বরটা, তিন কুলে আপন হিসেবে বুধার কয়জন আছে? উত্তর হচ্ছে গ, 2 জন। 29, জমিলার মাকে? উত্তর হচ্ছে খ, অভাবী শ্রেণীর প্রতিনিধি। 30 নম্বরটা, হাতেম আলীর বজরাতিতে কয়টি কামরা ছিল? উত্তর হচ্ছে খ, 2টি। 31 নম্বর, সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? উত্তর হচ্ছে গ, চালতা। 32, বহিপীর নাটকের সর্বশেষ সংলাপকার? উত্তর হচ্ছে ক, বহিপীর। 33 নম্বরটা, নক্ষত্রের তলে সেদিনও কে স্বপ্ন দেখবে? উত্তর হচ্ছে গ, নদী। 34, আহসান হাবিব কার চিরচেনা স্বজন? উত্তর হচ্ছে খ, কদম আলীর। তারপর হচ্ছে 35 নম্বরটা, তেজি তরুণ কি কাঁধে নিয়ে বন জঙ্গলে ঘুরে বেড়ায়? উত্তর হচ্ছে খ, রাইফেল। 36 নম্বরটা, বহিপীর নাটকের কেন্দ্রীয় চরিত্র কোনটি? উত্তর হচ্ছে ক, বহিপীর। 37, কবি সিকান্দার আবু জাফর কত সালে মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে গ, 1975 সালে। 38 নম্বর, কবি দেখা জমিলার মার থালাগুলো কেমন? উত্তর হচ্ছে খ, শুকনো। 39, কে ছাই হয়ে গেছে? উত্তর হচ্ছে ক, বেবিলন। 40 নম্বরটা, সেদিন এই মাঠ কবিতায় লক্ষ্মী পেঁচা কি করবে তার লক্ষ্মীটির তরে? উত্তর হচ্ছে গ, গান গাইবে। তারপরটা দেখো, স্মৃতির সিঁদুর মুছে গেল কার? উত্তর হচ্ছে গ, হরিদাসীর।
তারপরে 43 নম্বরটা, ধানের পাতা কেমন? উত্তর হচ্ছে ঘ, চিরল। 44 নম্বরটা, মানুষের মৃত্যু থাকলেও তার স্বপ্নের কি নেই? উত্তর হচ্ছে খ, মৃত্যু। 45, হরিকাকু বুধাকে কি নামে ডাকে? উত্তর হচ্ছে ক, মানিক রতন। 46 নম্বরটা, কি দেখে পূজারী ভোজনালয় খুলল? উত্তর হচ্ছে গ, স্বপন। 47 নম্বরটা, শামসুর রহমানের মায়ের নাম কি? উত্তর হচ্ছে গ, আমেনা খাতুন। 48 নম্বরটা, দড়ি মাছ না সুই পানি এটা কি? উত্তর হচ্ছে গ, প্রবাদ বাক্য। 49, আধুনিক শিক্ষার কর্মনাশা স্রোতের অথল গর্ভে তলিয়ে যাচ্ছে কি? উত্তর হচ্ছে ক, উপকথা। 50, আমি কোনো আগন্তুক নই কবিতায় মঞ্জুরি শব্দের অর্থ কি? উত্তর হচ্ছে ক, শেষ। তো আজকের ক্লাসেও আমরা এই 50টা গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে কথা বললাম। আশা করছি তোমরা এগুলো ভালো করে বুঝতে পেরেছো। এগুলো প্রত্যেকে পড়বা, প্রত্যেক বোর্ডের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো আমরা এক এক করে বাকি পর্বগুলোও দিয়ে দিব তোমাদের পরীক্ষার আগেই। তো সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর অবশ্যই তোমরা প্রত্যেক বিষয়ে সাজেশনগুলো আমাদের চ্যানেলে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।